হে বন্ধুরা, welcome to comic Bangla. So আজকে কথা বলবো সুপারহিরো ঘরানার প্রথম পরিবারকে নিয়ে, যারা আবার বড় পর্দায় ফিরে আসছে। Secret Wars আসল হিরোর এন্ট্রি হয়ে গিয়েছে, Fantastic Four. যারা আগে দুই লাইভ অ্যাকশন প্রচেষ্টায় নিজেদের লেগেসি প্রতিষ্ঠিত করতে পারেননি, তারা এবারে MCU-র সবচেয়ে বড় সাগার একটি গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। কিন্তু আপনি কি জানেন, Fantastic Four শুধুমাত্র একটি সুপারহিরো টিম নয়, বরং মার্ভেলের সবচেয়ে আইকনিক মুহূর্তগুলো ভিত্তি। কারণ যদি এই টিম না থাকতো তাহলে ডক্টর ডুম থাকতো না, গ্যালাক্টাস থাকতো না এবং হয়তো সিক্রেট ওয়ার্সও কখনো করতো না। এমনকি মার্ভেল কমিক্সের মাল্টিভার্স কনসেপ্টও ফ্যান্টাস্টিক ফোরের জন্য সম্ভব হয়েছে। তাহলে ভাবুন, যখন MCU তাদের সিনেম্যাটিক ইউনিভার্সে ফ্যান্টাস্টিক ফোরকে অন্তর্ভুক্ত করছে, তখন এর প্রভাব Phase 6 এবং তার পরবর্তী ফেজে কতটা বিশাল হতে চলেছে। কেন ফ্যান্টাস্টিক ফোর এত গুরুত্বপূর্ণ? ফ্যান্টাস্টিক ফোর শুধুমাত্র একটি সুপারহিরো টিম নয়, বরং এটি মার্ভেলের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো একটি। কিন্তু MCU-তে ফ্যান্টাস্টিক ফোরের দরকারই বা কেন পড়লো? এর কারণ এটি মার্ভেলকে পুনরুজ্জীবিত করেছিল। কমিক্সের গোল্ডেন এজ ছিল 1950 সাল পর্যন্ত, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সুপারহিরো কমিক্সের বিক্রি ভয়ানকভাবে কমে গিয়েছিল। এই অবস্থার সমাধান করতে DC Comics Justice League of America তৈরি করেছিল, যেখানে তাদের জনপ্রিয় সুপারহিরোদের একত্রিত করা হয়। এই আইডিয়া বিশাল হিট হয়, আর ঠিক তখন মার্ভেল কমিক্স স্ট্যানলিকে বলল যে তাদেরও একটা সুপারহিরো টিম বানানো দরকার। কিন্তু স্ট্যানলি চেয়েছিলেন এমন একটি টিম বানাতে যা শুধু সুপারহিরোদের দল নয়, একটি পরিবার হবে। তারা একে অপরের সাথে তর্ক করবে, আলাদা মতামত দেবে, ব্যক্তিগত দ্বন্দ্ব থাকবে, কিন্তু দিন শেষে তারা একসাথে থাকবে। এভাবে ফ্যান্টাস্টিক ফোরের জন্ম হয় এবং এই একটি ধারণা মার্ভেল কমিক্সকে পুনরুজ্জীবিত করে দেয়। ফ্যান্টাস্টিক ফোরের অরিজিন ও মাল্টিভার্সে তাদের গুরুত্ব। 1960-এর দশক ছিল বিজ্ঞান ও মহাকাশ গবেষণার যুগ। আমেরিকা ও রাশিয়ার মধ্যে চলছিল স্পেস রেস। এই বাস্তব ঘটনাগুলো মাথায় রেখে স্ট্যানলি ও জ্যাক কার্বি ফ্যান্টাস্টিক ফোরের গল্প তৈরি করেন। গল্পে তারা একটি স্পেস শাটল তৈরি করে মহাকাশে গোপনে অভিযানে যায়, কিন্তু সেখানে কসমিক রেডিয়েশন তাদের আঘাত করলে তারা বিশেষ ক্ষমতা পায়। এভাবেই জন্ম হয় মার্ভেলের প্রথম সুপারহিরো ফ্যামিলি ফ্যান্টাস্টিক ফোরের, এবং এখান থেকে মার্ভেলের মাল্টিভার্স কনসেপ্ট গড়ে ওঠে। এমনকি MCU সম্ভবত এই একই কনসেপ্ট অনুসরণ করতে যাচ্ছে। ফ্যান্টাস্টিক ফোর একটি বিকল্প পৃথিবী 1960-এর দশকে অবস্থান করছে, যেখানে তারা মাল্টিভার্সের সমস্যার মুখোমুখি হবে। MCU-তে Reed Richards Secret Wars আসল হিরো। ফ্যান্টাস্টিক ফোরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হলো ডক্টর Reed Richards. সে মার্ভেল কমিক্সের অন্যতম সেরা প্রতিভাবান মস্তিষ্ক, ডক্টর ডুমের থেকেও বেশি ইন্টেলিজেন্ট, টনি স্টার্কের সমান দক্ষ বিজ্ঞানী এবং সবচেয়ে বড় কথা, মাল্টিভার্স এক্সপ্লোরেশন ও ইনকারশন নিয়ে তার সবচেয়ে বেশি জ্ঞান আছে। রিডই ছিল যে সিক্রেট ওয়ার্সের সময় ইনকারশন ফেনোমেনাকে প্রথমবার বুঝতে পেরেছিল। এমনকি তার বিকল্প ইউনিভার্সের রিডরা একত্রিত হয়ে কাউন্সিল অফ রিডস নামে একটি গ্রুপ গঠন করেছিল, যেখানে তারা বিভিন্ন রিয়ালিটি সমস্যার সমাধান করত। MCU-তে রিড রিচার্ডসের ভূমিকা কী হবে? প্রথমত সে ইনকারশন থামানোর চেষ্টা করবে। গ্যালাক্টাস এসে হয়তো একটি বিকল্প পৃথিবী ধ্বংস করতে চাইবে। MCU-র ফ্যান্টাস্টিক ফোর সম্ভবত অন্য ইউনিভার্স থেকে এসে আমাদের 616 ইউনিভার্সে যুক্ত হবে। MCU-তে ডক্টর ডুম থ্যানোসের থেকে বড় ভিলেন। এখন প্রশ্ন আসে, MCU-তে ডক্টর ডুমকে কীভাবে দেখানো হবে? থ্যানোসের মতো ডুমকে আগে থেকে সেট আপ করা দরকার। তাহলে কি ফ্যান্টাস্টিক ফোর মুভিতে ডক্টর ডুমের অরিজিন দেখানো হবে? একটি জনপ্রিয় থিওরি অনুযায়ী ফ্যান্টাস্টিক ফোর একটি বিকল্প পৃথিবীতে আটকা পড়বে, সেখানে তারা ডক্টর ভিক্টর ভন ডুমের সাথে দেখাও করবে। রিড ও ডুম ভালো বন্ধু হয়ে উঠবে, কিন্তু ইনকারশন শুরু হলে গ্যালাক্টাস এসে সে পৃথিবী ধ্বংস করবে। রিড ও তার টিম 616 ইউনিভার্সে পালিয়ে আসবে, কিন্তু ডুমও বেঁচে থাকবে।
ডুম দেখবে কিভাবে তার সবচেয়ে কাছের বন্ধু রিড তাকে ফেলে চলে গিয়েছে এবং তখনই সে ডক্টর ডুম হয়ে ওঠার সিদ্ধান্ত নেবে। এটি হলে এমসিইউতে ডুমের অরিজিন, যা থ্যানোসের মতো ধীরে ধীরে গড়ে উঠবে। ফ্যান্টাস্টিক ফোরকে এমসিইউর ভবিষ্যৎ বদলাবে? ফ্যান্টাস্টিক ফোর শুধুমাত্র এমসিইউর সবচেয়ে গুরুত্বপূর্ণ টিমগুলো একটি নয়, বরং এটি পুরো মাল্টিভার্স সাগার ফাউন্ডেশন। ডক্টর ডুমের আগমন, গ্যালাক্টাসের আতঙ্ক, রিড রিচার্ডসের বুদ্ধিমত্তা। এখন প্রশ্ন হলো, আপনার কি মনে হয় ফ্যান্টাস্টিক ফোর এমসিইউর ভবিষ্যৎ বদলাতে পারবে? রিড কি এমসিইউর সবচেয়ে ইন্টেলিজেন্ট ক্যারেক্টার হতে পারবে? ডক্টর ডুম কি থ্যানোসের থেকেও বড় ভিলেন হতে পারবে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।